গাইস, তো সোনাখালী, ঠিক আছে। তো এখানের মুহূর্তটা দেখতে পাচ্ছ, একদম বাইরের দৃশ্যটা ভাই দেখো। তো ভাই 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 ফাইনালি সোনাখালী। তো এখানে দেখতেই পাচ্ছ একদম প্যান্ডেলের মুহূর্ত, বাইরের মুহূর্ত, একদম পাখি বসে করে দিচ্ছে। সো গাইস, তো মুহূর্তটা ভাই ভাই ভালো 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 পুরো লাগছে। তো পুরো রোবটের সিন করেছে এখানে। তো চলো দেখো, তো এখানে ডাম ফাম ডাম আর সব বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ। হাতে ট্যাটু থেকে সব রকমের জিনিস আছে। তো ওদিকে জামা কাপড় থেকে নানা রকম মেলা বসেছে, ঠিক আছে। তো আমরা এবার মন্দিরে প্রবেশ করবো। তো চলো দেখতে থাকো মাই ব্লগ। কাকা ভালো আছো? তো ভাই বিশাল করছে, একদম সেরা সেরা প্যান্ডেল। তো ওখান থেকে ভালো করে দেখাতে পারছিলাম নি। তো দেখো ভাই ঘোড়া ঘোড়া পুরো একদম ঘোড়াতে করে রেখে দিচ্ছে। তো এগুলো ঘোড়া আর ওখানে পাখি। তো চলো এটা হচ্ছে মুহূর্ত, বাইরের মুহূর্ত। তো চলো ওইটা হচ্ছে দেখো, ওটা চাপা পড়েছিল, সেটা তখন দেখাতে পারিনি। তো এটা হচ্ছে মুহূর্ত, ঠিক আছে। সো ফাইনালি গাইস একটা ফটো যাক। তো যাই হোক, তো চলো মন্দিরের ভিতরে যে দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা তো বাইরের দৃশ্য। তো দেখতে থাকো সোনাখালীর যে পূজা মণ্ডপ, তো বড় একদম সেরার সেরার প্যান্ডেল তোমার সঙ্গে তুলে ধরবো। সেদিকে তো ডিজে ভাই বেশ ভালোই দিচ্ছে। তো চলো আজকে সেরা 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 পুরো মেদিনীপুরের সেরা পুরো তোমার সঙ্গে তুলে ধরছি। দেখতেই পাচ্ছ একদম ফোন পাখি নানা রকম দিয়েছে, ঠিক আছে। তো এটা হচ্ছে মায়ের প্রতিমা। সো ভাই একদম সেই লেভেলের প্যান্ডেলটা আছে। তো এখানে সব রোবটের সিন করেছে, ঠিক আছে। তো ফুলে সব পুরো ব্লগ করছি, ঠিক আছে, একদম বিস্তারিত ব্লগেতে, ঠিক আছে। তো মায়ের প্রতিমাটা ঠিক এরকম। তো মায়ের প্রতিমা দর্শন করো। একদম সাইডের মুহূর্ত বলতে গেলে এইটাই সাইডের মুহূর্ত, আর উপরের মুহূর্ত পুরো এইটা, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ ইয়ে চলে এসছে, ঠিক আছে। তো চলো এবার বাইরে হবো, আর ওখানে ভাই ডিজেতে সব নাচছে, তোমার সঙ্গে আরেকবার শেয়ার করবো। তো আরে এসে গেছি ভাই। তো এখানে ডিজে বাজছে, আর এখানে দেখতেই পাচ্ছ একদম সেই লেভেলে নাচ হচ্ছে সব, ঠিক আছে। তো গাইস।